শোন, তুই যা, যা বাবাক যা ক, ওই চেংড়ি মুই বিয়ে করিম, ঝাঁ করে বাবাক রাজি করিয়া চেংড়ি বাড়ি আজকে চলি যাও।
আর ভাই তুই এত অস্থির হওয়া লাগছিস কে? হ্যাঁ মোক কত, তুই আরো 2-4 দিন সময় নিয়ে ভাব, তারপরে জিনিসটা বোঝ।
আরে ভাই, এটা ভাবার কিছু নাই রে ভাই, মুই আর এটা কি ভাবিম, মোর কোনো ভাবার নাই। মুই ওই চেংড়ি মোর কথা বিয়ে করিম, তুই বাবাক যা রাজি করি চেংড়ি সব বাড়ি চলে যাও তো, যা বিয়ে ঠিক করিয়া তো যা যা।
আর ভাই তুই তো নিজে দেখি আসলো যে ওইটা চেংড়ি আরেকটা চেংড়ার সাথে টই টই করে ঘুরি বেড়ার লাগছে, তুই কি বুঝিস না?
আরে ভাই, উনি ঘুরি বেড়ায় না কি করে করুক তোমার দেখার দরকার নেই। মোর কথা মুই না বিয়ে করিম, উনি বিয়ে করার জন্য মোক যা করার লাগে আমি করতে রাজি আছি। তুই বাবাক যা মানাও, মুই বাবাক নিয়ে তুই আজকে চলে যাস। যা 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 যা, দেরি করিস না, যা যা।
তুই ভাবি চিন্তে কল আসিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তুই বাবাক যা কর, যা তো।
কাকু তোমার একটা কথা কর আসলাম, কঙ্কি যে ইয়া টিঙ্কু আছে না, একটা চেংড়ি পছন্দ করছে বুঝলেন, তা খুব একটা উল্টা পাল্টা লাগাইছে। তা মুই কং কি যে উমার 1-1.5 মাসের মধ্যেই বিয়েটা দেওয়ার ব্যবস্থা করো।
আরে 1-2 মাস নয়, 1-2 দিনের মধ্যে ওর বিয়ের ব্যবস্থা করো।
শুনলেন তো কাকা?
চল চেংড়ির বাড়ি।
কিরে তুইও যাবো নাকি?
না না, মুই না যান, তোমার আগে দেন।
তা কত দূরের আগে দিস, যাবো তো চল চেংড়ি বাড়ি।
না, মুই চেংড়ি বাড়ি যাম না, তোমার বাবার সঙ্গে তুই যা, দুজনে যা।
তা হচ্ছে যা বাড়ি যা।
বিকাশ, ঝ্যাং করি হোক বিয়ে কিন্তু ঠিক করে আসবো, যা কয় সব মানি নেবো, বিয়েও কিন্তু ঠিক করে আসবো, বিয়েও না ঠিক করে আসবো না কিন্তু।
কাকা কি বুঝলেন?
না, ইনার ফেদা মাথার চড়ছে, ইনার বিয়ে ঠিক করি আসা হবে, চল। তাহলে সবে তো শুনলেন তোমরা, দুইটাই উঠতি বয়সী ছাওয়া, এলে আঙ্গুরি আর রাখা যাবে না, ইমের বিয়েটা দিয়ে দেওয়া হবে।
সবই তো ঠিক আছে, মুই কিন্তু দাবি দাবাই এক চারি না পাইছেও দিবার পাইম না। এই মুহূর্তে মোর এখন হাত ফাঁকা।
আরে দাবি দাবা তো আমরা চাই নাই, তোমরা খালি তোমার বেটিটা আমার হাতত তুলে দিবেন, আর দরকার পড়লে তোমার বেটিকে আমরা কলা পাতা পেছে নিয়ে যাবো।
তা হইলো, বেটিক তো 7টা পাক তো ঘুরি দেওয়া খাবে। এই মুহূর্তে মুই এখন অগ্নিও পাইম না, মোক তো এখন 6টা মাস সময় দিবেন।
শোনো, এই 6 মাস মেঘ সময় দেওয়া যাবে না। এই 6 মাসের মধ্যে চেংড়ি যদি অন্য কারোর সাথে চলে যায়, পর চ্যাংড়া নিয়ে আমরা ডান্ডা কাছে পড়বো। কও তোমরা ওই হিসেবে।
শোনো মুই কি কম, মেয়েকে আমরা তুলি নিয়ে যা একদিনে বিয়ে বৌভাত ছাড়ি দেবো, তোমরা খালি গার্জিয়ান হিসেবে উপস্থিত থাকবেন, তাইলেই হবে, তোমাকে আর কিচ্ছু করা লাগবে না।
এমনি যা সুযোগ দিছে এই সুযোগ হাতছাড়া করা যাবে না, নাহলে মোর বেটির বিয়ে দেখা 4-5 লাখ টাকা খরচা হবে। এমন করে বেটিক বিয়ে দেওয়ার তো মোরও ইচ্ছা নাই, তাই কি করবেন, মোর হাত এখানে একদম ফাঁকা। বেটিক যে 6 মাস ঘর রাখিম সেটাও তো রিস্ক নিবার পাওয়া যাচ্ছে না, যদি পাইছিস একটা দুর্ঘটনা করে ফেলায়। আর তোমরা যে কথা শুনেলেন, তাই তোমরা মেয়েরও গার্জিয়ান ওই ছেলেরও গার্জিয়ান, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো।
তাহলে তোমরা রাজি তো?
হ্যাঁ মুই রাজি।
বিকাশ, কি হইল? হ্যাঁ, কি কইল উমার বাড়ি থেকে, কি কইল? হয় নাই, হয় নাই?
আরে হইছে হইছে, বিয়ের জন্য একটা পাগলা হয়ে গেছে একরে।
হয়েছে না?
বিকাশ, উনি ক টাকা জোগাড় করিস, এক মাসের মধ্যে কিন্তু টাকা লাগবে।
ওই এই এক মাস কাজ করিয়া আর বিয়ের যত কিছু জিনিসপত্রের খরচাপাতি হ্যান ত্যান সব কিছু টাকা তুই একটা জোগাড় কর,
আর এক মাসে তো আর জোগাড় করে পাইম না, বন্ধ থেকে একটা লোন নিয়ে নিবি 1 লাখ টাকার, পরে মাস মাসে কিস্তি ঠেলিম, এক বছর শোধ করে দিন।
পাবো ফির।
পাগলা হয়েছিস নাকি? না পাগলা, মনে মোর বিয়ে করাই খাবে ওটাই, তা মনে কর মাঝে জিনিস খোয়াই, মনে কর বউ বাটু পয়সা লাগবে না।
বিকাশ, উনি কয়া দে বিয়ে বলে আমার বাড়িতে হবে, সেখানে কিন্তু তুলি নিয়ে আসি আমার বাড়িতে বিয়েও দিব।
তাহলে এক কাজ করো, আর 50,000 টাকা বেশি তোলো, 1.5 লাখ তোলো, বুঝলি, টাকার ব্যবস্থা করুন যা।
দেখলেন তো কাকা, হ্যাঁ এই চেংড়ি যদি না বিয়ে না করি পায় তাহলে কি অবস্থাটা হইলে গায়। এই চেংড়ি বিয়ে করার জন্য না 1.5 লাখ টাকা লোন করি লাগছে।
ঠিকই আছে, আদা খাবে যায় ঝাল বুঝবে তাই। ওই 1.5 লাখ টাকা লোন তুলি দিচ্ছে তো কিস্তি শোধ করতে না টিকে দিয়ে লাল সুতা বেরোবে, লাল সুতা করুক না বিয়েও।
হর প্যান্ট পিন্দি লাগছেন, কোটে যাবেন?
আর কোর্টে বলে যাম কাজত।
কাজত? আজি বিয়া হওয়ার আমার একদিনই হইল না, বাড়ির সাগাইগুলো বেলা বাড়ি যায় নাই, তাতে তোমরা কাজত যাবার লাগছেন?
আরে বিয়ের একদিন পর আর দুদিন পর কাজত তো আমাকে যাওয়াই লাগবে নাকি, না গেলে হবে? আর সাগাইয়ের কথা কই, সাগাই আসছে, খাবে দাবে, ঠিক আছে, হাত বুঝবে চলে যাবে। আর মোর কিস্তি গুলো যে আছে মাসে 9,000 টাকা কিস্তি, 1,20,000 টাকা নিয়ে লোন, তোর কিস্তির টাকা করতে ঠেলি মুই কাজ না গেলে মোর জ্বালা আছে ভাই, লোনের জ্বালা, কিস্তির জ্বালা আছে।
তো আমরা ফিরানি যাবো না?
ওনারও ফিরে নি হইলে বাদ দে, মুই তো বিয়ে করছি ব্যাস, মোর জীবন অতি সাকসেসফুল। এলা খালি ভাই কিস্তি ঠেলো, এক বছরের মধ্যে মোর কিস্তি গুলো শোধ করা হবে, ব্যাস মোর খালি ওইটাই লক্ষ্য।
ইনাই মোক বিয়া করছে না কিস্তিক বিয়া করছে বোঝাই তো মুশকিল।
বাজার ব্যাগটা ধরিয়ে।
কি রে ভাই, তুই লোকটা কালকে বিয়ে করলো, আজকে কাজও যাচ্ছিস, কি ব্যাপার?
কি ব্যাপার ভাই, কিস্তির জ্বালা আছে ভাই, বিয়ের জন্য 1,20,000 টাকা নিয়েছিলাম লোন, ঠিক আছে, মাসে 8-9 হাজার টাকা কিস্তি করতে দিন, কাজ না আসলে
কাজ কর, তোর বউ টিকবে না বুঝছিস।
কে আর নাটকে
বিয়ের এক মাস পর্যন্ত চেংড়া মারা ঘর থেকে বেরোয় না, আর তুই বিয়ের পরের দিন এসেছিস কাজত, তোর বউ শিওর কারো না কারোর সাথে পালাবে রে।
ধর, এটা ফাঁকা কথা কইছো তো, মাল তোল।
ও আসুন তো, তোর বিয়ের কি রে বকরি খাওয়াছিস নাকি রে? কি গন্ধ রে ভাই, মুই ভালো করে দুই পিসও খাবার পাংনি।
শালা কি শালা তুই মৃত্যু, কি শালা নিমো খারাপ রে তুই রে, মোটে চাই এক বাটি মাংস তুই এক্সট্রা খালু, আর এলাকা বকরি ছিল গন্ধাইছে মরা, তখন গেলাস সময় গেলছি জ্বালাই, হ্যাঁ মাল তোল। ফাঁক শালি খান মুই মনে শালা মোর কিস্তির জ্বালায়, এই নে শালা দুনিয়া আকশালি ফাকশালি গল্প খান।
যা তোর বউ যাবে আর কি।
সব যদি মিথ্যে ছিল বাসলে কেন ভালো, ভুলে যদি যাবে তুমি এসেছিলে কেন গো?
দে দে খাবার দে।
আসলেন?
হ্যাঁ।
মোক নিয়ে বাপের বাড়ি যাবেন না?
আরে বাপের বাড়ি গেলে তো কাজ বাদ দেওয়া হয় রে, কিস্তি আছে না।
তো বিয়ে তো 10-12 দিন পার হয়ে গেল, তোমরা তো মেলা মোক নিয়ে যান না।
আচ্ছা দেখুন তাহলে ওই পরশু দিন ধরিয়ে মেলায়, পরশু দিন কাজ মানে ছুটি থাকবে, মালিকের বেটার অন্নপ্রাশন, তাহলে পরশু দিন ধরিয়ে মেলায়।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ।
দাদা কোথায় যান?
ওই শ্বশুর বাড়ি যাবা লাগছি, বিয়ের পর শ্বশুর বাড়ি যাওয়া হয়নি তো ফিরে নি।
হ্যাঁ, বিয়ের পরে তোমরা আলা ফিরে নিয়ে যান নাই?
আর কেন করি যাই, কাজের প্রেশার, কিস্তির চাপ।
হ্যাঁ, মুইও তো কিস্তির জন্য আসছিলুম। তোমরা না প্রতি সপ্তাহে টাকা না সঠিক দিয়ে এসেন গ্রুপত যা, এই সপ্তাহে দিলেন না, ওর জন্য মুই না দেখা করে আসলুম যে কি ব্যাপার।
মানে স্যার টাকা না পকেটে আছে, ঘটনাটা কি শ্বশুর বাড়ি যাওয়া লাগছে না, কয়টা পয়সা পকেটে থাকলে ভালো হয়। আচ্ছা নাহলে এক কাজ করো, কিস্তিটা তোমরা রাখিয়ে দাও তো, কাটিয়ে দিও।
না না না, ও তোমরা কি কর, মুই এমনি দেখার জন্য আসলুম, বুঝছেন? তোমরা পরের সপ্তাহে দেন, কোনো ব্যাপার না। তোমরা নতুন শ্বশুরবাড়ি যাবার লাগছেন, একটা ভালো মন্দ নিয়ে যাবেন না, এটা কোনো কথা বললেন তোমরা।
না না তোমরা এক কাজ করো, পকেটে টাকা থাকলে শেষ, বুঝছেন?
আরে না দাদা, তোমরা রাখো তো, তোমরা রাখো, শালাশালি আছে না নতুন, এলে খাওয়া দাওয়ার ব্যাপার আছে না, একটা জামা কাপড় কেনার ব্যাপার আছে না, তোমরা রাখো, তোমরা রাখো, তোমরা রাখো, রাখো।
না না শোনো শোনো মোর কথা শোনো স্যার, তোমার টাকাটা রাখো, মোর কিস্তিটা তোমার কাটি দেন, নাহলে পরের সপ্তাহে মোর হয়ে যাবে জুলুম, বুঝলেন?
আরে তোমরা পরের সপ্তাহে দেন না, পরের সপ্তাহে দেন না।
না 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 তোমার আছেন ভালো হয়েছে, তোমার টাকাটা রাখো তো, এরকম টাকা নিয়ে যাওয়া যাবে না, বুঝছেন?
হ্যাঁ
মোর পরে বহু সমস্যা হয়, বুঝলেন না? মুই তো দিন হাজিরা করার লোক না, ওর চাপ হয়ে যায়। তোমার টাকাটাও কাটি দেন, আছেন ভালো হয়েছে।
না, কিছু মনে করেন না কিন্তু আবার।
না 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 মনে করে কিছু না, তোমরা আছেন এটা ভালো হয়েছে, নাহলে টাকাটা পকেট থাকলে মোর খরচা, বুঝলেন?
হ্যাঁ, মুই আসি তোমার যন্ত্রণা হয়ে গেল না, শ্বশুর বাড়ি কত সুন্দর গেলে না টাকা টুকু নিয়ে।
না না ঠিক আছে ঠিক আছে, না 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 ঠিক আছে ঠিক আছে, আসো তো পকেটে যা আছে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো যান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আসো আসো, যান স্যার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বন্ধনের স্যারক পরের সপ্তাহে টাকাটা দিলে হইলে না হয়? প্রথম শ্বশুর বাড়ি যাওয়ার লাগছেন, কখন কোন টাকা পয়সা লাগে।
আরে টাকা পয়সা পকেট না আছে মোর 250 টাকা আছে তো।
কত আছে তোমার হইছে?
আরে দেখ তো, টাকাটা দিলেই ঝামেলা শেষ, টাকাটা রাখলেই ভেজাল, খরচা হয়ে গেলে পরের দিন মেকআপ দিন করতে কত, ওই জন্য দিয়ে দিলুম। কিস্তির ঝামেলা বুঝিন না। দেরি করে যায় না,
হ্যাঁ জামাই, টান টুকরা নিয়ে পড়ে ফিরেলেন।
বাড়ি যাই মা,
কিসের বাড়ি যান তোমরা? বিয়ের আট মঙ্গলাটাও ভাঙলেন না, আজকে 17-18 দিন পরে আসলেন, আজকে তো সকালবেলা আসলেন, আসি এরা ফির বাড়ি ফিরেছেন কে?
মোর কাজ আছে না কালকে সকালে বন্ধ।
দেখো তো কাজ আরো কাজ নেই, সকালে আছে, দুইটা দিন কাজ না করলে কি হয়?
দেখ কি বলে হয়, আরে মুই লোন নিয়ে করছং বিয়াও, 1-1.5 লাখ টাকা লোন না নিলে মোর বিয়ে ওখানে হয় না, তাহলে মোর কিস্তিগুলো ঠেলা লাগবে না। মাসে 9,000 টাকা কিস্তি, কাজ না করলে মুই কিস্তি শোধ করতে কত। আর তোর বিয়ের তোমরা একটা টাকাও যৌতুক দেন নাই, নিজে নিজে লোন ধার করিয়ে করলুম বিয়ে, তাহলে তোমার লোন তো শোধ করা হবে। মুই যাং তোমার বেডিং নিয়ে, লোনটা তো 1 বছরের মাথা শোধ হয়ে যাবে, তারপর তোমার বেডিং তোমার 10 দিন 5 দিন রাখেন। মনে চলে চল চল চল।
দেখ তো মাইনুটা দুইটা দিন থাকবে না, বাপের বাড়ি থাকার আশা নাই।
আরে আছে তো, দেখো তো জ্বালা গেছে, মোক তো লোন শোধ করা হবে, তোরা বুঝি লাগছেন না
তোমার দুইটা দিন কাজ না করলে কি এমন অসুবিধা খান হয়?
কি অসুবিধা কন? 2 দিনে মোর 400 400 800 টাকা, এই 800 টাকা মুই কোটে কাজ না গেলে তোরা মোক কন তো, মুই তো মেকআপ দিকে এমনি 800 টাকা মোর হিসেব করা টাকা কন তো। মুই গেলুম। হ্যাঁ আয় আয় কথা কয় আয়।
কেমন জামাই বাবা, বিয়ের এতদিন পরে আসিয়ে আজকেই আসি আজকেই নিয়ে যায়।
তুই জানি শুনি মোক ওটা গতে দিছিস, যেই চ্যাংড়ার বাপ কইছে যে দাবি এক টাকাও লাগবে না, পারলে তুই ওই দিনটাই মোর বিয়া দিস। খালি কাজ কাজ করি মরে, মোক নরকত ঢাকে দিছিস তুই।
ঠিকই তো, কাজে তো ভাল, অমন কর্মিষ্ঠ চ্যাংড়াই তো ভাল।
অত ভালো তো তুই বিয়া করিস নাই কেন? মোর জীবনটা শেষ করে দিছিস, তুই বিয়া করোটে।
আর তুই একটা চ্যাংড়া রে ভাই, 30 দিনে 30 দিনে কাজ করিস, তোর মানে জ্বর সর্দি কাশ কোনো কিছুই হয় না।
না হয় আরো শোকে হয়, কিন্তু করবো কি ভাই, কিস্তির জ্বালা, কিস্তি তো দেওয়া হবে, কাজত না আসলে পয়সা কোটে পাম।
আরে ভাই তাহলে তুই জানি বুঝি এত লোন নিস কিয়া?
আরে ভাই বিয়ের সময় লোন নিয়েছি 1,20,000 টাকা, ওই লোনে তোলা শোধ করি পাং নাই, এই বিয়ে করিয়ে তো জ্বালা পড়ে গেছ, এলা মাইয়াক পোষক না লোনে ঠেলো।
আরে ভাই তোর মাইয়ের যখন এত চাপ, তোর মাইয়ের মুখ দিয়ে দে না, তোর মাইয়ের যা ভরণ পোষণ আছে মুই দেখি নিম, তোর একটা চাপ কমিয়েও যাবে।
তোর মাগ না ফেদলা কান,
আরে ভাই মাগনা ফেতলার কি আছে, তুই এক কাজ কর, তুই তোর বউটা মোর কাছে বন্ধক দে, 50,000 টাকা নিস, এক বছর পরে আসিস, আসি তুই তোর বউ নিয়ে যাস, 50,000 টাকা মোক দিয়ে যাস, কোনো সুদ টুদ কোনো কিচ্ছু লাগবে না।
তোর বালের ফেদলা কান, কাজ বাদ দিয়ে বাল কাজ করতো চুপচাপ।
আরে ভাই বন্ধু হয়ে জন্য এলে বুদ্ধি দিবে সঙ্গে, এলাকার দিনে কায় কাক বুদ্ধি দেয় রে, আর কায় কার বউক নেয়। তুই এক কাজ কর, তোর বউটা মোক আদি দে, বুঝছিস? 1-2 বছরের মধ্যে যদি বাচ্চা কাচ্চা হয়, একটা তোর একটা মোর, কি কইস?
তুই শালা আজকে বলবো, শালা আজকে তুই শালা আজকে। কাপড় আরে গোটায় গাও আমার পেঁয়াজে আমি দিছিস কে?
ব্লাউজটা সিঁড়ি মোর হাল্লা হয়েছে, তোমরা তো হুশ পান না, সায়াটাও ছিঁড়ে গেছে, এমন কি চলা যায়?
কে বিয়ের দানত 4-5টা ব্লাউজ 8-10টা সায়া বললে কি হইল সব?
হ্যাঁ ওগুলো তোমার জন্য তো এলাও আছে। বিয়ের কতদিন হইলো হুশ আছে? আর বিয়েতে যতগুলো দান করছে তোমার বোন টোন সব না নিয়ে গেছে দুইটা একটা করে, তো তোমরা আমাকে সায়া ব্লাউজ এনে দেন।
এলা হবে না, এই মাসে হবে না, সামনের মাসে দেখা যাক। এই মাসে কিস্তির খুব চাপ আছে।
তোমার তো কোনো বিষয় হয় না, তুমি কি মুই কি এন করে ন্যাংটা ঘুরে বেড়ান?
আরে তোরা ন্যাটাকে ঘুরিয়ে তুমি কত তো সায়া ব্লাউজ থাকে শাড়ির তলা তোর কায় দেখি যায় ফাড়া না চেরা না, হ্যাঁ? আর ঘর থেকে বেরোনোর তো কোনো দরকার নাই, খাই করে ফাড়া চেরা কি আছে, চলুক কয়দিন পরে 2 মাস পরে দেখা যাবে।
এই মানুষটার জন্য কথা কয়ে বেকার, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
মতো বিয়ে করিয়ে জীবনটা শেষ, কিস্তিতে কিস্তি লাইট ধনিয়া পাতা হয়ে গেল, বাটো আর চাটো। মুই জাঙ্গিয়ে সেলাই করে পিন্দি তো চং, শাড়ির তলা দিয়ে একটা সায়া পিন্দি না পাইছি এরা। তোর কি ব্যাপার রে আজকে চুপচাপ, হাত কাত নাই
আর কইস নে রে ভাই, খুব টেনশনে আসো।
কে, কি হয়েছে?
এই ভাগ্নির লাগছে বিয়াও, তা মোক কইছে যে কানের গুলো দিবে, হুট করে গেলে এতগুলো টাকা কোটে পাম কত? এদিক ওদিক থেকে জোগাড় করলুম, তাও 2-3 হাজার টাকা শর্ট, তোরটা 2-3 হাজার টাকা থাকলে দে না।
পরে নিস কদিন পরে।
তুই কি পাগলা হয়ে গেছিস নাকি? তুই মোটে টাকা চাইস, মুই কোনো টাকা পাং জানিস না মোর কেমন কিস্তির ভেজাল।
তোর কিস্তি জ্বালা জীবনও শেষ হবে না বুঝছিস, তুই মরি গেলেও তোর কিস্তি থাকি যাবে। তুই সারা বছরে কাজ করিস, 30 দিনে 30 দিনে কাজ করিস, তাও তুই 2000 টাকা পকেট থেকে বের করি পাইস না।
আরে ভাই যার যার জ্বালা তাই তাই বোঝে রে ভাই, মোর কিস্তির জ্বালা মুই বুঝি ধরছ।
আর কি আর কম রে ভাই, তোর মতো যে 30 দিন কাজ করলুম না হয় তাহলে দেখলু হয়, থাক আর না কম।
বাঙ্গি ফাটাইছিস তুই।
আরে হ্যাঁ বাঙ্গি ফাটালুম হয়, তুই মাইয়ে থাওয়া পুষি না পারে না মুখ দিয়ে যাইস। খালি কিস্তি আছে পাইছে নাই, কিস্তি আছে পাইছে নাই, 2 টাকা পকেট থেকে বের করি পায় না।
ওই শোনো না, মুই কি কম, সেন্টারের দিদিমণি কই যে ডিসেম্বরের শেষে নাহলে জানুয়ারির শুরুতে ডেলিভারির ডেট পড়বে। তো মুই বল আগতে বলুম, মুই বল হসপিটালে ডেলিভারি হইম না, মুই নার্সিং হোমে ডেলিভারি হইম।
Nursing home মোর বউ ভাতের বিয়ের কিস্তিটি এলা শোধ হইলে, লোনটাই শোধ হইলে,
হ্যাঁ, আর তোমার ওই কিস্তি আর কতদিন?
ওইটাই তো নভেম্বরে শোধ হবে।
হ্যাঁ, তা নভেম্বরে শোধ হবে, তো ডিসেম্বরে তো লোন আর একটা হয়েই যাবে।
ডিসেম্বরে লোন
আর বেশি তো লাগবে না, এই 30-40 হাজার টাকা হইলেই না হয়ে যাবে।
30-40 হাজার, মানে ওটা 50,000 টাকা ধরি থোয়া হবে।
হ্যাঁ।
50,000 টাকা লোন নিলে আরও এক বছরের কিস্তি, আরও মাসে পড়ে যাবে 4,500-5,000 টাকা করি। আরও কিস্তি, শালা এই কিস্তির জ্বালায় শালা জাঙ্গিয়াটা 17টা ফুটে হয়েছে, জাঙ্গিয়াটা পাল্টে পাওয়া যাচ্ছে না। একটা কিস্তি শোধ না হইতে আর একটা লোন। ওহ শোন, তুই মালটা নিয়ে যা কর, বুঝছিস?
হ্যাঁ
মুই আজকে ছুটি করো, মোর একটা বন্ধন অফিস যাওয়া হবে, তুই হাত মুখ ধুয়ে টুয়ে এলে ধুয়ে টুয়ে রাখিস, মুই যাং।
কে কিসের জন্য আবার বন্ধ অফিস যাবো?
আরে মোর একটা লোন করা হবে।
কিসের আবার লোন করাবে?
আরে ভাই বউয়ের ডেলিভারি নিয়ে সামনে,
কি তো ডেলিভারি হচ্ছে, তুই হসপিটালে যাবো ডেলিভারি হবে।
আরে হাসপাতাল থেকে করাবে না তো বউ ভয় খায়, না নার্সিংহোম থেকে করাবে বলে, তো 50,000 টাকা লোন নিন।
তোমার ফুটে নিয়ে আসে রে ভাই, হাজার হাজার লোকের সরকারি হসপিটালে ডেলিভারি হচ্ছে, তোর বউয়ের ডেলিভারি না হয়। কথায় আছে না, সালনাই কুত্তার বাগানাম, তোর কিস্তি দিতে দিয়ে জীবনটা যাবে।
তাই কর রে ভাই, কি করবো রে ভাই, মাইয়ের ফুটে নি।
যা আর কি করবো।
আস্তে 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 আয়, বস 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 ভাই, নার্সিংহোম যা ভাই, যা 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 যা, আসি গেছি। ডাক্তারবাবু
কংগ্রাচুলেশন, আপনার মেয়ে হয়েছে, আপনার বউ ভালো আছে, আপনার মেয়েও ভালো আছে।
মেয়ে আছে।
আধা ঘন্টা পরে যায় দেখবেন বাচ্চাটা।
আচ্ছা ঠিক আছে। ভগবান, আরো ওই বেটি, ওহ আরো মোক লোন নেওয়া হবে, জীবনটা মোর কিস্তি ঠেলতে ঠেলতে শেষ। এটাকে না কাজ খুঁজেছেন? আরে আরে কুত্তি কুত্তি খুঁজলো, মোর কোটে কাজ লাগাইছে মিস্ত্রি নাগাল বাংলা, এটা কাজ লাগাইছে না?
হ্যাঁ কাকা, কি ব্যাপার তোমরা কইলেন দুই একদিন বাড়িতে বসির, 2 দিন হয়ে গেল, মোক কাজত না, মোর তো খুব চাপ হয়ে যাওয়া লাগছে, কালকে থেকে আসুন তাহলে।
এ বাবা, বর্ষার সময় এলা, সকালে তো কাজের দরকার, তো তুই এই সপ্তাহটা বাদে দে। নিত্য চাঙাটা আছে, উইও তো আছে, উইও কাজ করে ধরছে, এই সপ্তাহটা উইয়ে কাজ করুক, তো পরের সপ্তাহ থেকে আয়।
আরে কাকা, মোর কিস্তি আছে জানেন তো, মোর কিস্তি ঠেলা খুব চাপ হয়ে যাওয়া লাগছে না, মুই কালকে থেকে আইসুম বুঝলেন, নাহলে মোর খুব চাপ হয়ে যাওয়া লাগছে।
এ বাবা, তোরও যে জ্বালা, উয়েরও যে জ্বালা, মোরও সেই জ্বালা, বন্ধনের জ্বালা, সবারই জ্বালা। তুই এই সপ্তাহটা বসে, উয়ে সপ্তাহটা পূরণ করুক, পরের সপ্তাহ থেকে তুই আয়, পরের সপ্তাহ থেকেই কাজ কর। করার কিছু নেই, বর্ষার সিজন, সকাকে দেখা খাবে।
কি যন্ত্রণা পড়লুম। তাহলে পরের সপ্তাহে কাকা মুই তো আসিম, হ্যাঁ পরের সপ্তাহে মোক আর বাদ টাত দেন না, নাহলে মোর একটা জুলুম হয়ে যাবে। যাং তাই। ও মাগো স্কুল যাস? এ যা বাবা যা।
ওই শোনো না, মুই কম কি যে মা ঘর তো দুই একদিনের মধ্যে আসার কথা, তো খাওয়ার তো বসারই জায়গা নাই, তো তোমরা একখান টেবিল আর চারটা চেয়ার নিলেন হয়, ঘর সংসার থেকে কিস্তিতে নিলং হয়।
আরো ওই কিস্তি, এদিকের কিস্তি লিয়ে মোর শোধ হয় না, আরো নতুন করে কিস্তি নিম, কত অত লোন মুই ঠেলির পাইম।
তোমার কিস্তি আর জীবনেও শোধ হবে না।
আর তুই অঙ্গরে কর আছিস, বিয়ের সময় লোন নিলুম, 1 বছর পর শোধ করলুম, ওইটা শোধ করতে না করতে ছাওয়া হল, ছাওয়া সিজারে হবে, তার জন্য নিলুম 50,000 টাকা। তুই ছাওয়া একটা বড় হইতে না হইতে বলে বারান্দা দেওয়া খায়, বারান্দার জন্য নিলুম আরো লোন 50,000 টাকা। ওই বারান্দা লোন হলো শোধে হইল না, তা তো তুই আবার কবার আছিস ঘর সংসার থেকে তো চেয়ার টেবিল নিবেন, মুই এত কিস্তি ঠেলিব একটা মানুষ কত?
তো তোমরা কি মাসে 250 টাকা করে দেবার পাবেন না?
আরে মাসে 250 টাকা, মাসে মুই কামাই করো 11-12 হাজার টাকা, তার মধ্যে 4-5 হাজার টাকা দাম ওদিকে না, এদিকে খাল্টিং মাল্টিং তোর আছে, তুই খাওয়ার ওষুধ বুষুধ তেল সাবন খাওয়া দাওয়া, ওটা 250 টাকা মোর জুলুম হয়ে যায় রে ভাই। কথা তো বুঝলি, 250 টাকা কোটে পাইম কত?
আচ্ছা ঠিক আছে, পাবেন না তো দরকার নেই।
মাইয়ের ঘর বোঝেন তো না, খালি খান আর হাগেন। ওটা 250 টাকা যে কামাই করতে মোর যে টিকে দিয়ে না শুতে পেরে, ওটা তো আর বুঝ ধরেন নাই তোমরা। কিস্তি কিস্তি মোর জীবনটাই শেষ, জ্বালা বালা শালা বিয়ে করিয়া না। শোন, এইখান বড় ডুবিয়া মুই চলে যাম বুঝছিস।
আজকে বের করে যাবো রে ভাই।
আরে মোর না ঘর সংসার যাওয়া হবে।
আহ চ্যাঙাটা তুই রে, ঘর সংসার কিসের জন্য?
আরে মাইয়া যে ধরছে উনার বলে বাপের বাড়ির লোক আসবে, মাটির বেশি খাওয়ার হবে না, টেবিল লাগবে আর প্লাস্টিকের চেয়ার লাগবে, চেয়ার টেবিল আর যাম কিস্তি দিয়ে।
তুই এই কিস্তি কিস্তি করে তোর জীবনটাও যাবে, তোর সংসারটাও হারাবে।
কি করবো রে ভাই, কিস্তি ছাড়া তো উপায় নাই মোটে, বুঝিস নাই? যা
যা তুই নিয়ে আয়, আমি আসি।
আয়। মৌসুমি, বিরে বিরে বিরে, তো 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 তো
চেয়ার টেবিল ধরে এসছেন?
হ্যাঁ ধর ধর ধরিস, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ।
কিস্তি পড়িল মাসে 267 টাকা করি। এবার বস কেমন জুলুম হইল মোর।
এত কিস্তি কিস্তি করেন না তো, একটা খালি জিনিস আনলেন তাতেই তোমার কিস্তির গল্প শোনান। যা লাগবে না, ঘুরে দিয়ে এসো, যাও যাও।
আরে তাই কথাটা কলুম, একটা চেতিয়া ভোম হয়ে যায়, তোর তো কোনো কওয়া যায় না, একটা সাপের ডক্টর ফোসাইস খালি, মোর টিকিয়া ফাটে তোমার কোনো।
ও শোনো না, মুই কং কি আজকে সকালে না একটা কসাই এসে আমার খাসিটা দেখি গেছে, 6000 টাকা দাম কয়। তাহলে খাসিটা বেচে দিয়ে একটা দুই পাল্লা আলমারি কিনি।
আয় তোক আলমারি কিনে দিলাম খাসি বেচা টাকা দিয়া, খাসিটা বড় হইলে টাকাগুলো দিয়ে মুই কিস্তি টাকাগুলো শোধ করিম, কতগুলো টাকা পায় কিস্তির টাকা হিসেব আছে তোর? হ্যাঁ, কাজ করতে করতে মোর সারা কোমর বসে গেছে, কিস্তির টাকাটা শোধ করি দুই দিন মুই রেস্ট নিম। তাই না আলমারি কেনার স্বপ্ন দেখি ধরছে।
আর তোমার তো খালি সবটা সময় কিস্তি আর কিস্তি, খাইতে উঠতে বসতে হাঁটতে মুততে সব সময় কিস্তি। আজকে থেকে তোমার গরু ছাগল মুই আর দেখে পাই না তো। তোমার ছাগল চড়ে নিয়ে যায় না কুকুরে খায় খাক, মোর দেখার দরকার নেই।
ভাত দিয়া না।
মুই পাই না, নিজে নিয়ে খাও। মোরে কপালটা খারাপ, আর মোর বাপ মাও আছে এমন চ্যাংড়া দেখি মোক বিয়াও দিছে যে বিয়ার প্রথম দিন থেকে কিস্তি কিস্তি করে করে মোর একটা জীবনটা শেষ হয়ে গেছে। মুই একটা মোর কোনো শখ পূরণ করি পাং নাই তো ওই কিস্তির জ্বালাতে। দিন রাত 24 ঘন্টা খালি কিস্তি আর কিস্তি। ইনার সংসার ছাড়ি চলে যাই তো, ইনার সংসার বানের জলে ভাসি যাক সংসার, খায় না খায় চুপ করে থাকুন তো, ওর জন্য লাই পাওয়া গেছে। মোর আর থাকার দরকার নেই, আমি চলে যাই।
যাই তাহলে বেটিরও বিয়ে ঠিক হয়ে গেল, তাহলে বেটির বিয়ে দিয়ে দিলে তাহলে মুই মুক্তি। বেটির বিয়েও দিয়ে একটা লোন নিম, বুড়ে বুড়ি ওই লোনের টাকা খাওয়া দেওয়া জীবনটা শেষ করে দিবি।
আরো লোন? বেটির বিয়েটা কেন করে দিবেন সেইটা আগত ভাবো। বেটির বিয়ে দিতে 2-3 লাখ টাকার খরচা আছে, ঘরত তো অত টাকা নাই। সেলফ হেল্প গ্রুপ থেকে নেওয়া লাগবে, বন্ধন থেকে নেওয়া লাগবে।
ওই তো সেলফ হেল্প গ্রুপ থেকে নিমো 1 লাখ, আর বন্ধন থেকে 1.5 লাখ, এই হইল 2.5 লাখ। আর ঘরত তো 50-60 হাজার মতো আছে, 3 লাখ হইলে বেটি পার হয়ে যাবে ঠাকুরের ইচ্ছায়।
হুম
আর সোনা দানা শোকে না বানে থুসি, তা আর কি মাগো, আর কি মুই যাং তাহলে, যা লোনের পয়সা দুটো তুলি নিয়ে আইসং।
হুম
আর যাও তোমরা যে রান্না বাড়ি বসাও, হ্যাঁ যাও, মুই যে লোনের পয়সা দুটো ধরে নিয়ে তুলি আইসং।
হ্যাঁ ঠিক আছে।
এ বাবা রে, ও বাবা, আর সন্ধে লেগে গেছে। ওরে চশমা। এখানে আরো কিসের কাগজ?
এই অভাব অনটন নিয়ে আর তোমার সাথে থাকা গেল না, তাই বেটি আর মুই আমরা দুজনে পালালুম, খারাপ পান না। সেলফ হেল্প গ্রুপ আর বন্ধনের কিস্তিটাও টাইম মতো শোধ করে দেন, তারপর আরেকটা লোন নিয়ে বাকি জীবনটাও ধনিয়া পাতা করেন। ইতি বউ।